হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি বিংশতি অধ্যায় মৈত্রেয় বিদুর সংবাদ। শ্লোক 21। দেবস্থানাহ সম্বিঘ্ন মা মাম যক্ষত রক্ষত অহো মে যক্ষ রক্ষাংসি প্রজায়ুয়ম বভূবিত। অনুবাদ। দেবশ্রেষ্ঠ ব্রহ্মা তখন অত্যন্ত ভীত হয়ে তাদের বললেন, আমাকে কেউ না, আমাকে তোমরা রক্ষা করো। তোমরা আমার থেকে উৎপন্ন হয়েছ, তোমরা আমার পুত্র, তাই তোমরা যক্ষ এবং রাক্ষস নামে পরিচিত হও। শ্লোক 22। দেবতাহ প্রভয়া ইয়া ইয়া দিব্যন প্রমুখ তু অসৃজৎ তে অহারসুর দেবয়ন্তু বিসৃষ্টাম তাম প্রভামহ। অনুবাদ। তারপর তিনি সত্যগুণের প্রভাব দ্বারা দীপ্তিমান মুখ্য দেবতাদের সৃষ্টি করেছিলেন। তাদের সামনে তিনি দিবসের জ্যোতির্ময় রূপ পরিত্যাগ করেছিলেন এবং তারা ক্রীড়াচরে তা গ্রহণ করেছিলেন। শ্লোক 23। দেব ও দেবাঞ্জ গণত শ্রীজ্যোতিষ্মাতিলুলুপান তয়েনম লুপতয়া মৈথুনায়া বিপেদিরে। অনুবাদ। ব্রহ্মা তখন তার জগন্দেশ থেকে অসুরদের সৃষ্টি করেছিলেন এবং তারা অত্যন্ত মৈথুনাসক্ত ছিল। অত্যন্ত কামোন্মত্ত হয়ে তারা মৈথুনের জন্য ব্রহ্মার প্রতি ধাবমান হয়েছিল। শ্লোক 24। তত অশংস ভগবান সুরৈ নিরপত্রপয় অনিয়মানস্ত্রসা ক্রুদ্ধ বিত পরাপতৎ। অনুবাদ। পূজনীয় ব্রহ্মা প্রথমে তাদের দুষ্প্রবৃত্তি দেখে এসেছিলেন, কিন্তু পরে যখন তিনি দেখলেন যে নির্লজ্জ অসুররা তার প্রতি ধাবিত হয়েছে, তখন তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিলেন এবং ভীত হয়ে দ্রুত বেগে পলায়ন করেছিলেন। শ্লোক 25। স উপব্রজ বরদম প্রপন্নার্তিহরম হরিম অনুগ্রহায় বক্তা নাম রূপ আত্মদর্শনম। অনুবাদ। তখন তিনি পরমেশ্বর ভগবানের সমীপবর্তী হলেন। তিনি তার শ্রী পাদপদ্মে শরণাগত ভক্তদের সমস্ত ক্লেশ দূর করেন এবং অভীষ্ট ফল প্রদান করেন। তিনি তার ভক্তদের আনন্দ দান করার জন্য তার অসংখ্য দিব্যরূপ প্রকাশ করেন। হরে কৃষ্ণ।